N S O U P G first year এবং সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তোমাদের এক্সাম সেন্টার নিয়ে অফিসিয়াল নোটিশ পাবলিশ করা হয়েছে ইউনিভার্সিটি থেকে। কার কোন এক্সাম সেন্টারে এক্সাম দিতে হবে, এনসি পেপারের জন্য অন্য এক্সাম সেন্টার দেওয়া হবে নাকি, ফাইনাল এক্সাম কবে থেকে শুরু হতে চলেছে জানাবো। আমাদের সেন্টার থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া হচ্ছে খুবই স্বল্প মূল্যে। এক্সাম শুরু হতে আর বেশি দেরি নেই। উত্তরপত্র নিতে আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এবং seven four zero six double nine six four seven three এই নম্বরে যোগাযোগ করবে। স্ক্রিনে তোমরা দেখো কতগুলি স্টাডি সেন্টারের ফুল অ্যাড্রেস সহকারে নাম দেওয়া আছে। এই সবগুলি হলো এক্সাম সেন্টারের নাম। এখানেই তোমরা ফাইনাল এক্সাম দেবে। যাদের এনসি রয়েছে তোমাদের আলাদা করে অন্য সেন্টারে গিয়ে এক্সাম দিতে হবে না, একটা সেন্টারেই তোমরা সমস্ত পেপারের এক্সাম দেবে, শুধুমাত্র রুম এবং সিট নম্বর চেঞ্জ হবে। তোমরা এক্সাম সেন্টারের লিস্ট ডাউনলোড করে নিয়ে নিজের অ্যাডমিট কার্ডের মধ্যে দেখো এক্সাম সেন্টারের নাম দেওয়া রয়েছে, সেই নামটি এক্সাম সেন্টারের সাথে মেলাও, কোন এক্সাম সেন্টারে তোমাদের এক্সাম পড়েছে মেলানোর পরই সেটা বুঝতে পারবে। এক্সাম সেন্টার লিস্ট এবং অ্যাডমিট ডাউনলোড নোটিশ পাবলিশ যেহেতু করা হয়েছে, আর কিছুদিনের মধ্যেই তোমাদের ফাইনাল এক্সাম শুরু করে দেবে ইউনিভার্সিটি। তাই যারা পড়া এখনো শুরু করোনি অবশ্যই পড়া শুরু করে দাও। হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবে। তোমরা অবশ্যই ফাইনাল এক্সাম শুরু হবার আগেই এক্সাম সেন্টার কতদূর পড়েছে জেনে যাবে, যাতে ফার্স্ট এক্সামের দিন যাতায়াত করার কোনো সমস্যা না হয়। যদিও এনসিইউ থেকে এক্সাম সেন্টারগুলো প্রায় অনেকটা দূরেই দেওয়া হয়। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।